Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো রেডি হয়েছি, এখন যাব ঠাকুর দেখতে। তো দেখো চলে এসেছি স্টেশনে। তারপরে এই যে দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য, কখন ট্রেন আসবে। তারপরে তো ট্রেন এসে গেছিলো, আর এই দেখো ট্রেনে উঠে পড়েছি। আর প্রচণ্ড হাওয়া হচ্ছে। আর আজকে হচ্ছে মানে নবমী, নবমীতে ঘুরতে যাচ্ছি, কিন্তু আমি ভিডিওটা এডিট করছি দশমীর দিন। তো দেখতে দেখতে দেখো পুজো শেষ। তো সবাইকে শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো এই যে চলে এসেছি, এটা একদম স্টেশনের পাশে। আর এই প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে, দেখো এখানে দৃশ্যটা কিন্তু দারুণ। এই দেখো কত সুন্দর। তো এইটা আমার ভীষণ ভালো লেগেছে। দেখো এই যে এখানে দুটো ছোট ছোট বাছুর। তারপরে এই দেখো, দেখো কত সুন্দর। তো এখানে তো তোমরা কিন্তু সবাই পুরো ভিডিওটা দেখবে লাইক দিয়ে, ঠিক আছে? আর আমার গলার আওয়াজটা আজকে একটু খারাপ আছে, ভীষণ ঠান্ডা লেগেছে। তো এই যে দেখো কত সুন্দর, মানে এইটাই আমার সবথেকে ভালো লেগেছে। বস্তার ভেতরে কি এগুলো বুঝতে পারছি না। তো দেখো এই যে এবার আস্তে আস্তে মায়ের কাছে গেলাম। এইটা হচ্ছে এই প্যান্ডেলের মা দুর্গা, কত সুন্দর দেখেছো। এই যে মা দুর্গার সামনে দাঁড়িয়ে একটু ভিডিও করলাম। এবার দেখো নন্দিনী, নন্দিনী। এবার চলে এলাম অন্য একটা প্যান্ডেলে। আর এটা হচ্ছে মানে দেখতে স্কুলের মতো, কিন্তু এটা স্কুল নয়, এটা হচ্ছে পাগলা গারদ। তো এটা হচ্ছে বনগাঁর পাগলা গারদ। এই দেখো বনগাঁর পাগলা গারদ। তো এখন আমরা প্রবেশ করলাম পাগলা গারদে। কিন্তু আমরা গেছিলাম তখন পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, তো সেই জন্য পাগলা গারদ বন্ধ ছিল। এখানে শুধু মায়ের দর্শন করলাম একটু, আর তারপরে এই যে পাগলা গারদ থেকে বেরিয়ে পড়লাম। দেখো কত সুন্দর বানিয়েছে, কিন্তু ভেতরে সুন্দর সুন্দর মানে বক্স বক্স করে সেই নানান ধরনের পাগলের ওটা দেখাবে রাতের দিকে। তো আমরা গেছিলাম সন্ধ্যার আগে, সেই জন্য ওখান থেকে টোটো ধরলাম। টোটো ধরে এবার যাব বনগাঁ বাস স্ট্যান্ডের ওই দিকটা। তো এখানে এটা চলে এসেছি, এটা আমাদের রামনগর রোডের দিকেই। তো এটা হচ্ছে বারের পল্লী। তো বারের পল্লী দেখো, এইটা কি দিয়ে তৈরি বুঝতে পারছি না, এটা কিন্তু অসাধারণ হয়েছে, খুবই সুন্দর এই প্যান্ডেলটা। দেখো অনেকটা বড় এরিয়া নিয়ে করেছে। আর এই যে আমি চলে এসেছি ক্যামেরার সামনে। তো দেখো এই যে নন্দিনী, নন্দিনী এবার ভালোই ঘুরলো, আর আমিও বেশ কদিন ধরে ভালোই ঘোরা হচ্ছে। এবার যেহেতু বাড়ি যাইনি তো সেই জন্য, আর আজকে দেখি হয়তো বাড়ি যেতে পারি। তো এই যে দেখো আমরা আস্তে আস্তে এবার মন্দিরের ভেতরে প্রবেশ করব। আর এখানে দেখো কত সুন্দর লাইটিংটা উপরে। আর এটা হচ্ছে এই মন্দিরের মা, কত সুন্দর দেখো। তো সবাই ভিডিও করছে, ছবি তুলছে, দেখো। তো আমার গলায় এত সমস্যা হয়েছে আজকে, ভয়েসটা দিতেও মানে কেমন হচ্ছে, তো ভয়েসটা দিয়ে দিয়ে আর পুরো ভিউ হচ্ছে না। তো সবাই ভিডিওটা কিন্তু দেখো। পুজোর সময় জানি সবাই ব্যস্ত, ওই জন্যই ভিউ হয়তো হচ্ছে না। তারপরে দেখো বাইরের থেকে দেখ, এই যে প্যান্ডেলটা কত সুন্দর দেখেছো। তো এই প্যান্ডেলের পাশেই আছে একটা, এদিকে লাইটিংগুলো হেভি সুন্দর করেছে, কিন্তু তখন সন্ধ্যাবেলায় তো বুঝতে পারোনি তোমরা খুব একটা। তো এই যে সবে লাইটটা জ্বালিয়েছে। আর এইদিকে পাশে দেখো সবাই ভিডিও করছে। পাশে একটা মন্দির আছে, এই যে ভোলে বাবা মন্দির। তো এবার আমরা মন্দিরের দিকটায় যাব। ওই মন্দিরটা মানে এমনিই পার্মানেন্ট মন্দির বারের পল্লীর, খুবই সুন্দর মন্দিরটা। এই দেখো নন্দিনী, আর দেখে বুঝতেই পারছো। এই যে দেখো মানে এখনও সন্ধ্যা হয়নি সেটাই বলছি। এবার মন্দিরে আমরা, আমি আর নন্দিনী জুতো খুলে মন্দিরের মধ্যে প্রবেশ করব। তো চলে এলাম। এই দেখো কত বড় একটা শিবের মূর্তি দেখেছো, অনেক বড়।
এই যে আমরা দুজনে চলে এসেছি। অনেক বড়, এটা দেখা যাচ্ছে ছোট, এই মূর্তিটা ভীষণ বড় আর লম্বা। আর এর পেছনেই আছে তোমার বাবা লোকনাথের মন্দির। খুব সুন্দর, ভীষণ ভালো লাগলো এই জায়গাটায় এসে। এই দেখো আমি আর নন্দিনী দাঁড়িয়ে আছি, আর বাবা পিছনে আছে। তো অনেকটাই খুশি আজকে। তো এই যে দেখো মন্দিরটা তোমাদের আস্তে আস্তে দেখাই, দেখো কতটা সুন্দর। আর এটা হচ্ছে লোকনাথের মন্দির, তারই পেছনে। আর এটা হচ্ছে নন্দিনীর বাবার প্রিয় ঠাকুর, দেখতে পেয়েই দেখো চলে গেছে মন্দিরে। মানে কি করে দেখেছে জানি না, গিয়ে ওর ভেতরে প্রণাম করছে। আর তারপরে আমি গেলাম, এবার আমি গেছি। আর তারপরে তো একটু মন্দিরে বসলাম কিছুক্ষণ, কারণ হাঁটতে হাঁটতে পা পুরো ব্যথায়। দেখো মন্দিরে বসে আছে। আর এমনি কালকের ওয়েদারটা ভালোই ছিল, বেশ চারিদিকে বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এই দিকটা বৃষ্টি হয়নি, বনগাঁও বৃষ্টি হয়নি, কিন্তু বনগাঁ তার আগের দিন বৃষ্টি হয়েছে। তো ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তো কালকে সেই জন্য কোনো বেশি একটা অসুবিধা হয়নি ঘুরতে। তো এই যে দেখো, আর চুলগুলো আমার একদম অসুবিধা করছে ভীষণ। এখানে ঝর্ণাটা দেখো কত সুন্দর। তারপরে তো নন্দিনী একটু থামস আপ খেয়ে গলাটা ভিজিয়ে নিল। আর এখানে দেখো পাঞ্জাবি গান করছে, বাল্লে বাল্লে। তারপরে আবার কুলফি মালাইতে চলে এসেছে নন্দিনী। নন্দিনী একটার পর একটা খাওয়া কিন্তু থাকছে। তারপরে ওরা মালাই খাচ্ছে আর আমি চলে গেলাম মন্দিরের মধ্যে, শিব মন্দির, তার পাশেই দেখো এই যে দুর্গা মা। তো এই মন্দিরের ভেতরটা এই যে এরকম কুলো, তারপরে কি কি স্বস্তিকা এসব দিয়ে। তারপরে এবার হাঁটতে হাঁটতে এবার যাব রাস্তা মেন রোডের দিকে। তো এবার দেখো ফাইনালি আমরা মেন রোড ছাড়িয়ে ভেতরের দিকের এই গলি দিয়ে চলে যাচ্ছি। এই দিকের মানে ঠাকুরটা বেশ ভালোই হয়, আগের বছরও ভালো হয়েছিল। তো এই যে এবার এরকম করেছে, এবার বেশিরভাগ জায়গায় মানে শিবের মূর্তি দিয়েই করেছে দেখলাম, লাইটিং প্যান্ডেল সব জায়গাতেই। তো এই যে এইটা হচ্ছে এই মন্দিরটা, দেখো কত সুন্দর, দেখেছো? তো এবার আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক। তো এই যে দেখো আস্তে আস্তে আমরা যাচ্ছি, আর ভেতরের লাইটিংটা একদম নীল কালারের, ভিডিও করলেও মানে কেমন আসছে।
আর এটা হচ্ছে এই মন্দিরের মা দুর্গা। তো হয়ে গেল মন্দির দর্শন। এবার আস্তে আস্তে আবার বাইরের দিকে যেতে হবে। এই মন্দিরটা আবার একটু অন্যরকম ঠাকুর দেখো। তো এবার এখান থেকে চলে এসেছি অন্য একটা মন্দিরে। তো এখানে দেখো পুলিশ কিন্তু প্রচুর, এটা একদম মেন রোডের উপরে, তো এই জন্য অনেক পুলিশ দিয়েছে। একদম মেন রোডের পরেই এম বাজার আছে, এম বাজারের সামনে। তো এখানে আমরা আস্তে আস্তে ভেতরে যাচ্ছি। আর যেখানে দেখবে, আর এখানে লাইন দিয়ে দাঁড়াতে হয়েছে, তো সেখানে কিন্তু ভিড় কমই হবে। এই দেখো লাইটিংটা কত সুন্দর, এই দেখো ভেতরের কারুকার্য অনেক সুন্দর। তো সেই জন্য বেশি ধাক্কামাক্কি হয়নি, বেশ একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে ছিল। আর এই মায়ের এই মায়ের বলছি, এই প্যান্ডেলের দুর্গা মা দেখলে তারপরে ওখান থেকে চলে গেছিলাম চুড়ির দোকানে, কানের কিনলাম। তো এখান থেকে আবার দেখো চলে এসেছি আর একটা প্যান্ডেলে, এটা হচ্ছে গুপি গাইন বাঘা বাইন। তো এটা কিন্তু অনেকটা সুন্দর করেছে। তো ভেতর থেকে যাচ্ছি যাচ্ছি, তারপরে গিয়ে দেখো এই যে হচ্ছে মেন, এই যে গুপি গাইন বাঘা বাইন। তো এটা কিন্তু আরও অনেকটাই সুন্দর হয়েছে। এই দেখো বসে আছে, আর এগুলো কিন্তু জীবন্ত, এই যে এরা সব কিন্তু জীবন্ত ঠাকুর। তো এখান থেকে দেখো সবাই ভিডিও করছে। আর এটা হচ্ছে এই প্যান্ডেলের মা দুর্গা। তো হয়ে গেল এখান থেকে এবার আস্তে আস্তে বেরিয়ে পড়েছি। দেখো ওখান থেকে বেরিয়েছি। এর এটা কি বর নাকি ভূত সেজে দাঁড়িয়ে আছে। তারপরে এই যে ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে দেখছি এই দেখো কী অবস্থা। তো নন্দিনী এখানে টাকা দিল, দেখো একটা বাচ্চা কোলে একটা শুয়ে আছে, তো ভীষণ খারাপ লাগে। আর এটা দেখো আর একটা প্যান্ডেল, এটা আমরা যখন যাচ্ছিলাম ভ্যানে করে, তো প্যান্ডেলটা একটু ভিডিও করে নিলাম। আর তারপরে তো এই যে দেখো তারপরে তো আমাদের পুজো দেখা শেষ, চলে এসেছি এই দেখো স্টেশন। তো এই যে লিফটে করে চলে এলাম। বনগাঁ কিন্তু আছে লিফটের ব্যবস্থা। তো ওটা লিফট নয়, ওটা হচ্ছে কি যেন ভুলে গেলাম, চলন্ত সিঁড়ি বলে। তো চলন্ত সিঁড়িতে করে চলে এসেছি। আর তারপরে এই যে ট্রেন দাঁড়িয়ে আছে, তো এবার ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে উঠে এবার তো আমি কিছুই খাইনি, নন্দিনী তো এগরোল খেয়েছে, ওর বাবাও খেয়েছে। তারপরে আমি ওখান থেকে একটা চিপস কিনলাম। এই যে দুজনে বসে বসে খাচ্ছি, কারণ ট্রেনটা ছাড়তে এখনও অনেকটাই মানে দেরি। ভিডিওটা এডিট করার সময় এত কাশি হয়েছে, মানে কাশিটা কন্ট্রোল করতে পারিনি। আর ভিডিওটা যে ডিলিট করব, কারণ অনেকটা হয়ে গেছে। আজকের ভিডিওটা একটু বড়ই আছে, তো সবাই দেখো, ঠিক আছে? তো এই যে আমরা বসে আছি ট্রেনের মধ্যে, ট্রেন এখনও ছাড়তে অনেকটাই দেরি আছে। তো চলো, এই দেখো বাদামও খাচ্ছি। তো আজকের পুরো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সুন্দর কমেন্ট করে জানিও। আর আজকে যেহেতু নবমী ছিল, নবমীতে এখানে ফ্রাইড রাইস আর চিকেন করেছি। আর তো চলো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সবাই সুন্দর সুন্দর কমেন্ট রেখো। Tata, bye bye.